Hello guys, welcome back to my channel G N C Payal চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার welcome. তো গাইস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো গেট রেডি ভিডিও। আজকে আমি কই যাবো? তো আজকে আমি যাবো একটা চাকমা বিয়াতে। তো চলো, ये वाला ड्रेस मुझे पहनना है, तो चलो पहन के आते हैं। लो पहन लिया। ये वाला सूट तो मुझे बहुत प्यारा लगता है, इसका कलर तो देखो जस्ट वाओ। अब भी मुझे करना है बस थोड़ा सा मेकअप, ज़्यादा मेकअप नहीं करना है। मस्कारा और लाइनर लगाना है मुझे। কেন জানি আমি আজকে হিন্দিতে কথা বলতেছি। পাউডার। তো ফার্স্ট টাইম আমি দেখবো যে চাকমা বিয়ার রিচুয়ালসগুলো কেমন হয়। হুম কোনো কানে যদি যাইতে লাগে ওই সময়ের মধ্যে দেখবা, ওই টাইমে ওই দিনের মধ্যে দেখবা তোমার মুখের মধ্যে এত পরিমাণে পিম্পল উঠবো। এটা কার কার সাথে হয় জানি না, আমার মুখে এমনিতে কোনো পিম্পল টিম্পল উঠে না, কিন্তু আমি যেদিন কোনো কারণে যাবো কোনো বিশেষ অনুষ্ঠান, ঠিক ওই দিনই দেখবা মুখের মধ্যে এদিকে পিম্পল বেরোবো, এদিকে পিম্পল বেরোবো। তোমরা দেখাই এদিকে দেখছো কত বড় এবার সেটা। আর এদিকে দেখো, মানে সুন্দর জোরে শেষ করে দিব। এখন দিব লিপস্টিক, কানের ছাড়া একবারে ভালো ছিল। তো গাইজ আমি ফুল রেডি। তো আমার এই লুকে কেমন লাগতেছে তো তোমরা সবাই কমেন্ট করে জানাইও। আমি ফুল রেডি এখন যাবো চাকমা বিয়াতে। তো চলো চাকমা বিয়ার একটু একটু মানে রিচুয়ালস যদি পারি তো তোমরা সাথে শেয়ার করুম। যদিও জানি যে আমি এখানে গিয়ে টাইম পেতাম না, তো আমি আর একটা কাজের জন্য আমি যাইতেছি এখানে।
রেডি হয়ে সেটা আমি আর শেখর গিয়ে রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছি। তারপর একটা দাদা এসে আমরা লয়ে গেছে, কারণ আমরা বাড়ি চিনি না। তো আমি কি কাজে লেগে যাইতেছি তো তোমরা একটু পরেই বুঝবা। তো দেখো গাইজ, এদিকে আমি আর শেখর অলরেডি কথা কইতে কইতে তারা বাড়ির সামনে আয় পড়ছে। আর এই দেখো চাকমা বিয়ার গেট।
ম্যাম আইছে না?
হ্যাঁ ম্যাম আইবো একটু পরে আইবো, মানে হ্যাঁ কল করছে।
ম্যাম
তারপরে আমি বলছি, ঠিক আছে আমি ফাটাই দিতেছি, নাম্বারটা দো, মানে হ্যাঁ তো গেছে যে চিনতো না, এরপরে নাম্বারটা লইছে আর কি। আর আইবো একটু পরে আইয়া করবো।
তো আমি প্রথমবার আইলাম চাকমা বিয়াতে। তো প্রথমে কয়ে দিয়ে আজকে কিন্তু বিয়া না, তো আমরা বিয়ারও ইনভাইট আসছিল কিন্তু আমরা আইতে পারছি না। আমি যেদিন গেছি ওই দিন আসছিল মেহেন্দি সেরিমনি। তো যাই হোক, আমরার দিকে তো বিয়ের আগের দিন হয় অধিবাস, বা মনে করতে পারো যে গায়ে হলুদ হয়। তো যাই হোক, তার মধ্যে এইসব রিচুয়ালস নাই, তার মধ্যে একটু অন্যরকমই। তো জানি না, আমি গিয়া কোনো রিচুয়ালস পাইছি না। তো তারা যা যা কাজ আছিল তারা দিনের বেলা ইশারা লাইছে।
আমি
আমি যাইতে যাইতে প্রায় বিকাল চারটার উপরে বাজে।
তারপরে
তারপরে ওইখানে গিয়ে সেরা দিদি তারা আমারে ঘরে নিয়ে যাইলো। তো ঘরে নিয়ে যাওয়ানোর পরে আমরা এখানে বসে সেরে একটু গল্প টল্প করলাম। তো এই প্রথমবার আমার চাকমা বিয়ার মেহেন্দি আঁকতে আইছি আমি। তো যে আমারে কইছে যে চাকমা বিয়াতে গিয়ে সেটা মেহেন্দি আঁকা দিবার লেগা, তো ওইটা ছিল আমারই একটা কলেজের ম্যাম। তো প্রথমে গিয়ে সেটা আমি তারার কয়েকজন বোন টোন আসিল, তো তারা আঁকা দিছি। তারপরে আয় পড়ছে আমরা টিফিন, এ দেখো চা মুড়ি আর সাথে আছে বিস্কুট। তো চলো এখন আমরা করবো টিফিন। তো টিফিন করে সেটা আমি আর শেখর এখানে একটু বইয়ে রেস্ট করতেছি, কারণ আমরা সাত থেকে আটজনরা অলরেডি আইকা দিয়া লাইছি মেহেন্দি। তারপরে দেখো গাইজ আমার হাতের অবস্থা, মেহেন্দি আমি তারার হাতে করছি আর এদিকে আমার হাতের কি অবস্থা। তারপরে আয় পড়ছি ব্রাইডরে মেহেন্দি করতাম। তো আমি ম্যামরে আগেই কয়ে দিয়েছিলাম যে আমি কিন্তু প্রফেশনাল মেহেন্দি আর্টিস্ট না, খুব ভালো মেহেন্দি আমি করতাম পারি না, কিন্তু তারপরেও অনেকে আমারে কো মেহেন্দি আঁকা দিবার লেগা, এমন আমি প্রচুর ব্রাইডরে আমি মেহেন্দি কইরা দিছি, কিন্তু একসাথে এতজনের মেহেন্দি প্রথমবার করলাম, কারণ এর আগে দু থেকে তিনজন চারজন পাঁচজন বা এই প্রথমবার অনেকরে একসাথে কইরা দিছি। তো ফার্স্টে আমি গিয়া সবাই রাইখা দিছি, কিন্তু ব্রাইডের কোনো নামই নাই মেহেন্দি আঁকবার, কারণ ব্রাইডের ইচ্ছাই আসিল না যে মেহেন্দি করব।
সবার
লাস্টে ব্রাইডরে মেহেন্দি করাই, আর ব্রাইড চাইছিল একদম সিম্পলের মধ্যে মেহেন্দি কইরা দিই। তো ব্রাইডের কথার মধ্যে সিম্পলভাবেই আঁকলাম। আরেকটা কথা আমি না কয়ে পারলামই না, তারা মানুষটি অনেক ভালো। আমরা যাওয়ানোর পরে আমরা অনেক কেয়ার করছে, লাস্টে আমরা বাটাত খায়া তারা বাড়ির থেকে রওনা দিছি। তো চলো আজকের ভিডিওটা এন্ড করলাম, টাটা।